ভারতের নবজাগরণের পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস 29শে জুলাই প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় সারা দেশের সঙ্গে রাজ্যেও পালন করা হয় বিভিন্ন সংস্থা সংগঠনের তরফে। এবছরে বিদ্যাসাগরের 134তম প্রয়াণ দিবস। সোমবার প্রয়াণ দিবসে বিদ্যাসাগরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় তিন সংগঠন এআইডিএসও, এআইডিওয়াইও এবং এআইএমএসএস এর যৌথ উদ্যোগে। এদিন আগরতলার বটতলা এলাকায় সকালে হয় শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 134তম প্রয়াণ দিবস উদযাপন করা হয় আগরতলা বটতলা এলাকায়। উপস্থিত ছিলেন ছাত্রনেতা রামপ্রসাদ আচার্য সহ অন্যান্যরা। ছাত্রনেতা এদিন অভিযোগ করেন, নতুন জাতীয় শিক্ষানীতি 2020-র মাধ্যমে শিক্ষার যে মর্মবস্তু, একে সম্পূর্ণভাবে ধ্বংস করে শিক্ষাকে বেসরকারীকরণের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তিনি বলেন, দেশের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হলে বিদ্যাসাগরের যে স্বপ্ন, সেই স্বপ্নকে পাথেয় করে ছাত্র যুবদের আন্দোলন করা দরকার।
আজ 29 জুলাই ভারতবর্ষের নবজাগরণের পথিকৃৎ প্রাণপুরুষ এবং আধুনিক শিক্ষার প্রচলন, ধর্মনিরপেক্ষ বৈজ্ঞানিক গণতান্ত্রিক শিক্ষার যে চিন্তা উনি করেছিলেন, মহান মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 134তম প্রয়াণ দিবস। আমরা সারা দেশব্যাপী যথাযোগ্য মর্যাদার সহিত এআইডিএসও ছাত্র সংগঠন, এআইডিআইও যুব সংগঠন, এআইএমএসএস যৌথভাবে সারা দেশব্যাপী এই দিনটি পালন করছি। আজকে আমরা আগরতলাতে ও বটতলায় এই মহান মানুষটির ছবিতে পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে আমরা ছোট পরিসর সাংস্কৃতিক অনুষ্ঠান করছি এবং আমরা বলতে চাইছি যে এই মহান মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে স্বপ্ন দেখেছিলেন যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা হবে ধর্মনিরপেক্ষ বৈজ্ঞানিক গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, আমরা কি লক্ষ্য করছি? আপনারা জানেন, 2020 সালে আমাদের ভারতবর্ষে এই আজকের দিনে 29শে জুলাই 2020-এর জাতীয় শিক্ষানীতি 2020 চালু করেছে, এনইপি, ন্যাশনাল এডুকেশন পলিসি। যে শিক্ষার যে মর্মবস্তু সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে শিক্ষাকে এক প্রকার প্রাইভেটাইজেশনের দিকে নিয়ে সম্পূর্ণভাবে শিক্ষাকে ধ্বংসের পরিকল্পনা করেছে।
Bureau Report, Sbharat Live 24 hours.